আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আমরা সূরাতুল মুলকের প্রথম আয়াত থেকে 28 নাম্বার আয়াত পর্যন্ত সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করেছি। আজকে আমরা 29 নাম্বার আয়াত থেকে শেষ পর্যন্ত শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়ার রহমানু, কুফ লাম পেশ কুল, কুলটা জজমলা হরফ, তার ডান দিকের হরকতের সাথে একবার মিলিয়ে পড়তে হবে। কুল হা পেশ হু, এটা হচ্ছে হরকত, তাড়াতাড়ি পড়তে হবে। কুল হু, ওয়াও র জবর ওয়ার, র হা জবর রহ, ওয়ার রহ। এখানে প্রথম তাসদিদওয়ালা হরফ তার ডান দিকের হরকতের সাথে প্রথম মিলাতে হবে, দ্বিতীয়বার তার নিজের সাথে মিলাতে হবে। র হা জবর রহ, কুল হুয়ার রহ, মিম খারা জবর মা, কুল হুয়ার রহমা, নুন পেশ নু, কুল হুয়ার রহমানু আমান্না বিহি। হামজা খারা জবর আ, এখানে একালিফ পরিমাণ লম্বা করতে হবে, কারণ খারা জবর হলে একালিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। মিম নুন জবর মান, নুন আলিফ জবর না, মান না। এখানে ওয়াজিব গুন্না হয়েছে যে নুন অথবা মিমের ওপর যখন তাসদিদ থাকবে তারা নিঃসন্দেহে কি ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না হলে একালিফ পরিমাণ ধরে রেখে পড়তে হবে, যেমন আ মান্না। এখন জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে, একালিফ পরিমাণ লম্বা করতে হবে। আ মান্না, বাজের বি, হা খারাজের হি, বিহি, আমান্না বিহি। ও আলাইহি, ওয়াও জবর ও, আইন জবর আ, ও আ, লাম ইয়া জবর লাই, ও আলাই হাজের হি, ও আলাইহি, তা জবর তা, ওয়াও কাফ জবর ওয়াক, তাওয়াক, কাফ লাম জবর কাল, তাওয়াক্কাল, নুন আলিফ জবর না, তাওয়াক্কালনা। কুল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা ফাসাতা'লামুনা।
ফা জবর ফা, সিন জবর সা, ফাসা তা, আইন জবর তা, ফাসা তা। ফাটা কি হরকত, সিনটাও কি, সাটাও হরকত, ফাসা তা, আইন জবর তা, এটা জজমালা হরফ। লাম জবর লা হরকত, মিম ওয়া পেশ মু, এটা মাদের হরফ, নুন জবর না আবার হরকত। ফাসা তা'লামুনা, মিম নুন জবর মান, হা পেশ হু, মান হু, ওয়াও জবর ওয়া, মান হুয়া। ফাসা তা'লামুনা মান হুয়া, ফা ইয়াজের ফি, মান হুয়া ফি, দ জবর দ, লাম খারা জবর লা, দলা, লাম মিম দুই জের লিম, মিম পেশ মু, দলা লিম্মু, বা ইয়াজের বি, নুন দুই জের নিন, মুবিনিন। এখানে অক্ফ হলে দুই জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। মান হুয়া ফি দলালিম মুবিন। কুল আরআইতুম, কুফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ র জবর র, কুল আর, হামজা ইয়া জবর আই, তা মিম পেশ তুম, আরআইতুম, হামজা নুন জের ইন, হামজা সদ জবর আস, ইন আস, বা জবর বা, হা জবর হা, আস বা হা, ইন আস বা হা, মিম আলিফ জবর মা। এখানে খেয়াল করুন যে জবরের বাম পাশে খালি আলিফ, এখানে এক আলিফ লম্বা হওয়ার কথা, কিন্তু এখানে চার আলিফের চিহ্ন দেওয়া আছে। কেন? যে মাদের হরফের পরে গোল হামজা এসেছে, গোল হামজা হলে এক আলিফ পরিমাণ মদকে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। আসবাহা মাউ, কাপমিম পেশ কুম, উকুম, গইন ওয়াও জবর গাও, র আলিফ দুই জবর রং, গৌ রং, ফা জবর ফা, মিম ইয়া জবর মাই, ফা মাই, ইয়া হামজা জবর ইয়া, ফা মাই ইয়া। এখানে খেয়াল করুন ফা জবর ফা মিম নুনের সাথে না মিলে ইয়ার সাথে মিলেছে, কারণ সাকিনের চেয়ে তাসদিদের দাম বেশি। সাকিন এবং তাসদিদ পাশাপাশি আসলে সাকিনকে বাদ দিয়ে তাসদিদের সাথে মিলিয়ে পড়তে হয়। তাহলে ফা মাই ইয়া, তা ইয়া জের তি, কাপ মিম পেশ কুম, তি কুম, ফামাইয়া তিকুম, বা জের বি, মিম আলিফ জবর মা, বিমা, হামজা মিম দুই জের ইম, বিমা ইম, মিম জবর মা, আইন ইয়া জের ই, মাই, নুন দুই জের নিন, মাইনিন, ইয়াতিকুম বিমা ইম মাইনিন। এখানে দুই জেরকে বাদ দিয়ে এখন সাকিন করে পড়তে হবে। তাহলে কুল আরআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাইন।
সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি মনোযোগ সহকারে আমরা এই সূরাতুল মুলককে প্রথম থেকে শেষ পর্যন্ত বানান করে পড়তে পারি, ইনশাআল্লাহ আমরা কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সুতরাং আমরা যারা প্রথম ক্লাসগুলো দেখিনি অবশ্যই আমরা প্রথম ক্লাসগুলো দেখে আসবো ইনশাআল্লাহ। এবং আমাদের এই ক্লাসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করব। শেষ করার আগে সকলের প্রতি অনুরোধ, আমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করব এবং অন্যকে শেখার জন্য শেয়ার করে দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।